হাই ফ্রেন্ডস, চলে এসেছি নতুন একটি ব্লগ নিয়ে। তোমরা সবাই কেমন আছো? তো চলো ব্লগটি শুরু করা যাক। এই দেখো, আমি আমার সকালের একটা পার্ট, রোজ সকালে যে কাজ করি তার একটা ব্লগ দেওয়া আছে। এখন আর একটি তার পার্ট 2 নিয়ে চলে এসেছি। তো সকালে এখন আমি আমার মেয়েকে ব্রাশ করাচ্ছি, আর আমার শাশুড়ি মা ওইদিকে কাপড় ভাঁজ করে দড়িতে রেখে গেল। তো ও তো একা একা ব্রাশ করতে পারবে না, তাই ওকে ব্রাশ করিয়ে দিতে হবে। প্রথমে আমি ওকে ব্রাশ দিলাম একা করার জন্য, কিন্তু ও ব্রাশটা নিয়ে দাঁড়িয়েছিল, যার জন্য ওকে আবার আমাকেই ব্রাশ করিয়ে দিতে হলো। আর যারা যারা আমার রোজ সকালের কাজের ব্লগটা দেখোনি তারা প্লিজ চলে যাও, আমার চ্যানেলের ডিসক্রিপশানে লিঙ্ক দেওয়া আছে, দেখে নিও। তো ওকে ব্রাশ করিয়ে মুখ ধোয়ানো হয়ে গেছে, এখন আমি মুখটা ওর মুছিয়ে দিচ্ছি। ও তো ছোটো, পারে না একা একা করতে, তাই ওকে করিয়েই দিতে হয় ওগুলো। তা আমি গামছাটা মিলে দিচ্ছিলাম, কিন্তু ও বলছে যে ওর মুখে এখনও পেস্ট জড়িয়ে আছে, তার জন্য ওকে আবার একবার জল দিলাম মুখে। ও ওই জলটা নিয়ে কুলকুচি করতেছে। তা মুখ ধোয়ানো হয়ে গেছে, এখন বাড়ির ভেতর চলে যাচ্ছি। তা ও ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে, বলে কি হচ্ছে। তারপর ওকে আমি বাড়ির মধ্যে নিয়ে গেছি, এখন ওকে খাওয়াবো সকালে। এর জন্য দুধ আর বিস্কিট নিয়েছি। তা ওকে এখন এই সকালের দুধ আর বিস্কিট খাওয়াবো। ও খেতে চায় না, অনেক বায়না করে, তাও ওকে জোর করে একটু খাওয়াতে হয়। আর ওর ঠাম্মা বসেছিল পাশে, আর দুধটা খুব গরম ছিল, যার জন্য আমি একটু ফুঁ দিয়ে ওকে খাওয়াচ্ছিলাম। প্রথমে খেতে চাইছে না, তারপরে একটু ফোনের দিকে তাকিয়ে একটু খেলো, কিন্তু ও ফোনের কভারটা নিয়ে খেলা করছিল। আর ও খাচ্ছিল না বলে ওকে আমি গল্প বলছিলাম, ওর সঙ্গে খেলা করছিলাম, খেলা করতে করতে ওকে খাইয়েছিলাম। বুঝতেই তো পারছো ছোটো বাচ্চা খেতে চায় না, হঠাৎ অনেক কিছু করে ভুলকি দেখিয়ে ওকে খাওয়াতে হয়। শুধু ওকে বলে ওকে নয়, সব ছোটো বাচ্চাকেই ওরকমই করতে হয়। তা ওকে খাওয়াতে আমায় আধ ঘন্টা থেকে 1 ঘন্টার কাছাকাছি লেগে যায়, এত টাইম নেই ওকে খাওয়ানোর জন্য। এই দেখো খাবে না বলতে কান্না করছিল, তাও ওকে জোর করে ওকে দুধ খাওয়ানোর চেষ্টা করছিলাম, কিন্তু দুধটাও খেলো না শেষ অবধি। তারপরে আবার একবার চেষ্টা করছি খাওয়ানোর জন্য, কিন্তু তাও খাচ্ছে না। লাস্টে ওকে ফোনের কভারটা দিলাম, তাও খাচ্ছে না। এবার ও আমার কোলে শুয়ে পড়েছে, শুয়ে শুয়ে খাবে। তা ছোটো বাচ্চা তো খেতে চায় না, তা যেটুকু খায় সেটুকুই অনেক। তা ওকে বলছিলাম খেয়ে নে খেয়ে নে, ও কিছুই খাচ্ছিল না। তারপর ও ঠাম্মিও বলছিলো খেয়ে নে, তো লাস্টে খেলো না। এই লাস্টে নিজে নিজেকে একা একা জল খাচ্ছে। আর জল খাওয়ার পর হাসিটা দেখো সবাই।
লাস্টের মুখ টুক আমি ধুয়ে পরিষ্কার করিয়ে দিলাম, যেহেতু আর খাবে না, বেকার জোর করে লাভ নেই, বেশি জোর করলে বমি করে দেবে। তো ওকে খাওয়ানো শেষ, এখন আমি চলে এসেছি আমার কাজে। তো এখানে কিছু জামা কাপড় ছিল যেগুলোকে সার্ফে দিয়ে ধুতে হতো, যেহেতু ছোটো বাচ্চা, ও রোজের জামা কাপড় ওকে ধুয়ে দিতে হয়। ওর বাবা কাজে যায়, বাবার রোজের জামা কাপড়ও আমাকে ধুয়ে দিতে হয়। আমি ওদের জামা কাপড় সার্ফে দিচ্ছিলাম, আর ও এদিকে পুতুলকে নিয়ে খেলা করছিলো। আমি ওকে এক্ষুনি খাইয়েছিলাম, তাই ও এখন ওর টেডিদেরকে নিয়ে রান্না করে খাওয়াচ্ছে। ওরা খাচ্ছে না বলে বলছে খা খা। তা ও ওখানে খেলা করতে থাকুক, আমি বাড়ির অন্য কাজ করবো। এইগুলো আজকে বের করেছি, রোদে দেবো বালিশগুলো, ওই রোদে দিতে হবে আজকে। ওগুলো রোদে দিয়ে আমি এখন ঘাটে চলে যাচ্ছি, পুকুর ঘাটে চলে যাচ্ছি। যা কাপড়গুলো সার্ফে চুবিয়ে রেখেছিলাম জামাগুলো, ওগুলো ধুয়ে নেব। তো যেহেতু আজকে একটু মেঘলা ওয়েদার আছে, তার উপর হালকা হালকা রোদ হয়েছে, সেরকম রোদ নেই, তাই জন্য বেশি কিছু ধুইনি, অল্প কিছু ধুয়েছি। ওগুলো আমি এখন ঘাটে থুপে কেচে এবার পুকুরে ভালো করে ধুয়ে নিচ্ছি। তো আমার ওগুলো প্রায় ধোয়া কমপ্লিট হয়ে গেছে, এখন আমি চলে যাচ্ছি ওগুলো রোদে শুকাতে দেবো। তো এগুলো আমি সব রোদে একটা একটা করে দড়িতে ঝেড়ে ঝেড়ে মিলে দিচ্ছিলাম। এবার মেলা হয়ে গেছে, বাড়িতে এসেছি। এবার আমি একটু বাড়ির জন্য টিফিন বানাচ্ছিলাম গ্যাসে, এই যে দেখো প্রেসারে সকালে জল খাবারের টিফিন বানাচ্ছিলাম। তো আমার টিফিন বানানো হয়ে গেছে, এখন আমি টিফিন খেতে বসে পড়েছি। আর এই দেখো আমি ঘুগনি বানিয়েছি আর মুড়ি নিয়েছি, তার মধ্যে একটু কাঁচা লঙ্কা পেঁয়াজ দিয়েছি, আমি খাবো বলে। তো এখন আমি টিফিন খাওয়া শুরু করে দিয়েছি। আর ওখানে আমার মেয়ে পাশে শুয়েছিল, তা ওকে বলছিলাম তুই আর খাবি, ও বলছিল না, তাই আমিই খেতে লেগে গেছি। তো ওকে আবারও জিজ্ঞেস করছি খাবি, বলছে না। ওকে আবার দিচ্ছিলাম ও যাতে খায়, কিন্তু ও খেলো না, তাই ওকে আর জোর করিনি। তো আমি খেয়ে নিয়েছি, আমার খাওয়া কমপ্লিট হয়ে গেছে। তো এখন আমি চলে যাব অন্য কাজে। কিন্তু কাজে যাওয়ার আগে এই দেখুন আমার শাশুড়ি মা বাজার যাচ্ছিলো, আর ও শাশুড়ি মা পিছনে পিছনে দৌড়চ্ছিলো, তাই আমি ওকে ধরার জন্য দৌড়িয়েছিলাম। এই দেখুন বাড়ি থেকে কতটা বেরিয়ে গেছে, ও যাবে বলে কান্না করছিলো। আর ওকে আমি যখন ধরে আনছিলাম ও চিৎকার করে কাঁদছিলো, আর পায়ের জুতো টুতো খুলে সব ফেলে দিচ্ছিলো, ওগুলো আমি ঘুরাচ্ছিলাম। ওগুলো আমি ঘুরিয়ে ওকে কোলে করে নিয়ে তারপর আমি বাড়ির মধ্যে এসেছি। কিন্তু ও কি আর চুপ করে, ও তো চিৎকার করতেই আছে করতেই আছে। আমি জুতো পরতে ভুলে গেছি, দৌড়ে পালিয়ে গেছি ওকে দেখে। আমি তো অন্য কাজ করছিলাম বাড়ির মধ্যে। তা ওর কান্না বন্ধ করার জন্য ওর হাতে আমি একটা পয়সা দিয়েছিলাম। আর খুব গরম লেগেছে, তাই একটু পাখার মধ্যে বসেছি, দৌড়েছিলাম তো তাই গরম লাগছে প্রচুর।
তো এখন আমি একটু মেশিনে কাজ করব। তো আমার টেলারিং মেশিন আছে, আর আমি টেলারিং মেশিনের কাজ জানি, তাই আমি এখন টেলারিং মেশিনে একটু কাজ করে নেব। তাই আমি এখন আমার দুই মেয়ের কিছু জামা ছিঁড়ে গেছিলো, ওইগুলো এখন একটু সেলাই করব। ছিঁড়ে বলতে বলে কি সেলাই খসে গেছিলো, রেডিমেড জিনিস তো সেলাই খসে গেছিলো, তাই ওগুলো একটু সেলাই করে নেব। তা মেশিনের প্রায় সমস্ত কাজই আমি জানি, ব্লাউজ, চুড়িদার, নাইটি, শাড়ির ফলস, এগুলো আমি সবই করতে জানি, যেহেতু আমার টেলারিং কোর্স করা আছে তার জন্য। তা আমি মেশিনে কাজ করছি, আর এদিকে ও আমার পেছন পেছন ঘুরছে। আর ও যখন পাশে থাকে আমার মেশিনে কাজ করতে ভয় করে, কোথায় হাত টাত ঢুকিয়ে দেবে চাকার মধ্যে, তাই তো মেশিনে কাজ আমার প্রায় কমপ্লিট হয়ে এসেছে। আর ও ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে খেলা করছিলো, কিন্তু ও খেলা করতে করতে হঠাৎ ও চলে গেছে, গিয়ে ও ওর মতন খেলা শুরু করে দিয়েছে। তো আমি এই জামাটার মধ্যে কোথায় সেলাই খসে গেছে মোটে খুঁজে পাচ্ছিলাম না, তাই একটু ভালো করে ঘুরিয়ে ঘুরিয়ে দেখে নিচ্ছিলাম। তারপরে ওই জামাটাকে আমি সেলাই করতে বসে গেছি। আর ও কিন্তু ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে সমানে খেলা করছিলো, তারপরে যে কখন আমার কাছ থেকে সরে গেছে সেটা আমি আর ঠিক খেয়াল করিনি, আমি তো আমার কাজের দিকেই চোখ ছিল। তো ও সরে গিয়ে একা একা ওর মতো খেলা শুরু করে দিয়েছে। ওই যে রান্না করতেছে গ্যাসে, আর চারদিকে সব কিছু ছড়িয়ে ছিটিয়ে রেখেছে দেখো। ওর আবার কাছে ছিল না বলে কাছের দিকে টেনে নিচ্ছে। তারপর ওর খেলাধুলা শেষ হয়ে গেছে, আরও কী খেলা নেবে দেখছে, তাই আমাকে বলছিলো মিটকেস থেকে বের করে, মিটকেস থেকে বের করে দিয়েছি। তো বাই ফ্রেন্ডস, তোমরা এখানে ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরের ব্লগে। বাই।